কিছু রাত আছে জেগে থাকলে আয়না নিঃশব্দে বলে দেয়, এ মুখটাকে কি তুই আর চিনিস? নিজেকে ভালোবাসা হয়নি বহুদিন। আয়নার সামনে সময় নিয়ে বসে নিজের ক্লান্ত মুখটাকে দীর্ঘশ্বাসে স্বীকার করিনি। জীবন জুড়ে ক্লান্তির ধুলো মেশানো আমার ফ্যাকাশে মুখ, তাকে বলিনি, জানি অনেক ঝড় গেছে, তবু তুই ঠিকই সামলে নিয়েছিস, আমি তোর জন্য গর্বিত। এখন থেমে যেতে ভয় লাগে, কারো চলে যাওয়ার আশঙ্কায় বুক ধড়ফড় করে। খুব কাছের কেউ হুট করে বদলে গেলে আমি স্তব্ধ হয়ে তাকাই, অভিমান গলায় আটকে যায়। অনেক কিছুই বলতে পারি না, অনেক কিছুই করা হয় না, শুধু চুপচাপ ভেতরে জমে থাকে। আয়নার কাছে বসে থাকি ঢং করে নয়, নীরব সত্যিকারের চোখে। সে চোখে দেখি কতটা ধুলো জমেছে চোখের কোণে, কতগুলো গল্প পুরনো হয়ে এসেছে ঠোঁটের পাশে। আমি নিঃশব্দে বলি, ঠিক আছে, তুই ছিলি, তুই থাকবি, তুই ঠিকই সামলে নিয়েছিস। সকালে কফির কাপ হাতে নিলে মনে হয় একটু করে সময় নিয়ে ক্লান্তিগুলোকে গুনি, একটা করে নাম দিয়ে রাখি, কালকের ঝড়, বছরের বয়ে যাওয়া, হঠাৎ হারিয়ে যাওয়া মানুষ। প্রতিটি নাম উচ্চারণের সাথে সাথে মনটা একটু করে হালকা হয়ে আসে। এক সময় এসে মানুষ শিখে নিজের পাশে এসে বসলেই শান্তি পাওয়া যায়। আকাশ দেখি, পাখিদের উড়তে দেখি, অদ্ভুত হিংসে জন্মায়। মনে হয় আমাকে কেউ আগলে রাখুক, ঠিক যেভাবে শরীর আগলে রাখে জন্মদাগ। কখনো খুব কাছের কেউ বদলে গেলে আকাশেই যেন একটা খালি দাগ পড়ে। চোখে বৃষ্টি আসে না, শুধু মন ফ্যাকাশে হয়ে যায়। তখন বুঝি দয়াও ফুরিয়ে যেতে পারে। তবু আমি চাই কেউ ছোট ছোট দুঃখগুলো বাষ্প হয়ে উবে যেতে শেখাক, প্রতিশ্রুতি দিয়ে তা রাখতে শিখুক। বয়স বাড়লে আমরা আর কারো কাছে বড় সব অঙ্গীকার চাই না। নিজের হাতে চায়ের কাপ ধরেই আকাশ দেখা, পাখির রুটিন দেখে আসা, এই ছোট ছোট অভ্যাসগুলোই সবচেয়ে স্নেহ দেয়। কেউ যদি বলেই ফেলে, আমি এবার তোকে ঠিকই বাঁচাতে শিখছি, ওটা সবচেয়ে সুন্দর কণ্ঠস্বর। মনের প্রাচীন ক্ষতগুলো কেউ ভাঙেনি, কেবল সময় তাদের মসৃণ করেছে। একদিন হঠাৎ প্রত্যুষে ক্ষতের ধারে শিউলি বা নয়নতারা ফুটে উঠলে বুঝি ক্ষতই নতুন ফুলের শিকড়। ওই ফুল ধরেই হয়তো আবার নিজেকে ভালোবাসতে শেখা যায়। নিজেকে আলিঙ্গন করাই সবচেয়ে সাহসের কাজ, আর সেই আলিঙ্গনেই জন্ম নেয় শান্তি।